এবং এই মার্কা নিয়ে বাংলাদেশের ভালো ভালো নাগরিক যেখান থেকে যেখান থেকে আমরা পাবো, রাজনৈতিক কর্মী পাবো, যারা দেশের মানুষের সেবা করবে, তাদেরকে নিয়ে আমরা একটা প্যানেল করব, আমাদের মতো করে সংসদীয় ব্যবস্থাপনা সাজাবো। আমরা আসন কেন্দ্রিক যে ভাগাভাগি, এই ভাগাভাগির নিন্দা জানাই এবং এই কাজে জড়িত না হওয়ার জন্য সকল দলকে, এইটা জনগণের অধিকার কেড়ে নেয়, জনগণের প্রার্থী নির্বাচিত করার অধিকার কেড়ে নেয়, এই ধরনের ভাগাভাগি থেকে বিরত থাকার অনুরোধ করব। আমি লতিফ সিদ্দিক দাদুকে পছন্দ করি না, পছন্দ করি না তার একটা কারণ আছে, সেটা আজকে বলছি না, কিন্তু একজন মুক্তিযোদ্ধা হিসেবে ওনাকে এই ধরনের হয়রানি সমর্থন করি না, আমি সমর্থন করি না। আমি পান্না ভাইকে অনেক বেশি পছন্দ করি এরকম না, কিন্তু পান্না ভাই যে এই যে হ্যান্ডকাপ নিয়ে একজন সাংবাদিক দাঁড়াচ্ছে, ঝুলাচ্ছে হ্যান্ডকাপ, এইটা আমাদের সম্মানের না, আমাদের এটা বুঝতে হবে। এই বুঝ যাদের নাই তাদেরকে আমরা কিভাবে বোঝাবো? আমরা এই ধরনের পরিস্থিতি চাই না, একটা সুন্দর বাংলাদেশ চাই, সবাই কথা বলবে, মতামত দেবে। মুক্তিযোদ্ধারা কথা বলতে পারবে না, এর চেয়ে বড় সার্বভৌমত্বের সংকট বাংলাদেশে কখনোই হয়নি। এটা সার্বভৌমত্বের সংকট। যে এই দেশ যারা স্বাধীন করলো, সেই স্বাধীন করা মানুষগুলোর মুখ চেপে ধরবেন, তাদের মাথায় বাড়ি দিবেন, এইটা আমরা মুক্তিযোদ্ধারা যেই দলেরই হোক, আমরা এইটা নিন্দা জানাই, আমরা এটা সমর্থন করি না।
আচ্ছা ভাই, আমার সর্বশেষ
জামাত বলছে যে পিআর ছাড়া জনগণ রাজি হবে না। জামাত কবে জনগণের ঠিকাদারি নিছে জিজ্ঞাসা? তারা কখনো বিশটা আসন পাইছে, তিরিশটা আসন পাইছে, একশো আসন পাইছে? হ্যাঁ, সবগুলো আসন সারা বাংলাদেশের ইতিহাসে নিয়ে একশোটা হবে? তারা জনগণ তাদেরকে কে দিল? দুইটা তিনটা পাঁচটা করে আসন পেয়ে তারা জনগণের ঠিকাদারি নিয়ে নেবে, এইটা তো তাদেরকে দেওয়া হয়নি। তারা যেই দিন এই যে তারা, আমি বলি জনপ্রতিনিধি নির্বাচন না, জামাত তো খুব ভালো, এটা তো ফেরেশতাদের দল নাকি, এটা অলিয়া আউলিয়ার দল। এখন জামাত যেহেতু ফেরেশতা অলিয়া আউলিয়া, তারা এলাকায় এলাকায় জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবে, তাদের ফেরেশতারা নির্বাচিত হবে, সংসদে যাবে, সংসদে যায় জামাত ক্ষমতায় গিয়ে পিআর বাস্তবায়ন করবে। কিন্তু মানে জনগণের দোহাই দিয়ে যাদের আজীবন ভোট সাত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, তারা বাকি সাতানব্বই ভাগ মানুষের বিরুদ্ধে গিয়ে পিআর চাপায় দেবে, এটা হতে পারবে না। জামাত সার্বিকভাবে দেখাক তারা তাদেরকে নিয়ে রাজনীতি করছে। জামাত চরমোনাই সব কিছু মিলে দশ পার্সেন্ট হয় কিনা তারা আগে সেই পরীক্ষা দেখ, সেই পরীক্ষা দেখ। ফেসবুকের বট কমেন্ট দিয়া, নকল ভোট দিয়া সত্তর পার্সেন্ট জনগণ পিআর চায়, এসব নাটক কই থেকে পাইছেন আপনারা ভাই?
ভাই, বিষয়টা হচ্ছে ব্যারিস্টার।
রুমিন ফারহানা একজন নারী এবং।
ধন্যবাদ। উমামা আপুর দাঁত উঁচু, এই তো এটা নিয়ে হ্যারাসমেন্ট করে। আমার প্রশ্ন, যে হ্যারাসমেন্টটা করলো, আল্লাহ যদি তার মেয়ে যেটা জন্ম নেবে ওইটা যদি দাঁত একটু উঁচু করে দেয়, সেবা করবে, সেবা করবে, জনগণের কাছে আমাকে সেবা করার সুযোগ দেন। রাজনীতিবিদরা জনগণের কিভাবে সেবা করে, সে মানুষ তো পাগল না, তারা জানে, জানে না। সুতরাং এইসব স্লোগান বিভিন্ন কিছুতে পাগল যে হওয়া যাবে না, এটা আমরা ধীরে ধীরে বুঝতেছি আর কি।